হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সবার রিকোয়েস্টের কালেকশন, জুম ফেব্রিক্সের কালেকশন। এই কালেকশনগুলো দিয়ে আসলে সবকিছু তৈরি করা যায়। কাপড়টা দেখলে বুঝতে পারবেন।
জুম ফেব্রিক্সের জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আজকে কিন্তু জুম ফেব্রিক্সের অনেকগুলো কালার আপনাদেরকে সকাল সন্ধ্যা থেকে দেখায় দিব।
এখানে 18টা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে শুধু অর্ডার করবেন।
এটা বহর কত ভাইয়া?
এগুলো 3.5 হাত বহর, এগুলো বহর থাকছে 3.5 হাত বহর, ফুল বহর একদম।
আচ্ছা,
কালারগুলো দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রচুর প্রচুর কালার আছে।
3.5 হাত বহর, খুবই সুন্দর কালেকশন জুম ফেব্রিক্স।
আর কাপড়গুলোর কোয়ালিটি দেখেন, একবারে নরম, একবারে সফট একটা কাপড়।
গজ কত করে থাকবে?
এটা আমরা দোকানে বিক্রি করতেছি 250 টাকা, কিন্তু অনলাইনের জন্য ফিক্সড প্রাইস থাকবে 220 টাকা করে, একদম ফিক্সড প্রাইস।
এই যে কাছে থেকে দেখায় দেখেন, একদম ফিক্সড প্রাইস।
জি
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
জি, কাপড়গুলো দেখেন, কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। খুবই সুন্দর
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন
যার যে কালারটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। কালারগুলো দেখেন, এই যে কালো কালারটা দেখেন, বিশেষ করে কালো কালারটা কিন্তু চলে বেশি। খুবই সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখছেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এটা আপনি শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটা জামা বলেন, জামা পায়জামা বলেন, গাউন বলেন, কাপড়গুলো দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভাইয়া গজ কত করে বললেন? 220 টাকা।
মাত্র 220 টাকা গজ ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবেন না, যার যেটা লাগবে।
এটা তো সবই করা যাবে তাই না?
জি,
এটা দিয়ে কিন্তু সবই তৈরি করা যাবে। যার যেটা ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা।
এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক কালার নিয়ে আসছে কিন্তু, আর এত কালার কিন্তু কারো কাছে নাই। আমাদের চ্যানেলে এটাই কিন্তু জুম ফেব্রিক্সের ফার্স্ট ভিডিও, কারণ এর আগে দুই একটা কালার দেখানো হয়েছে।
আপু সবগুলা কালারই সুন্দর আপু, কোনটা চেয়ে কোনটা, মানে কোনটা বাদ দেওয়ার মতো কালার নেই এখানে, সবগুলা কালারই সুন্দর।
না, সবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কারণ এক একজনের পছন্দ হচ্ছে এক এক রকম।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, যারা নতুন কাস্টমার আছেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
কাপড় হাতে বুঝে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, সমস্যা নেই।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর,
আর এগুলোর সাথে ম্যাচিং করে করে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটা আপনারা নিতে পারবেন, সেজন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
সমস্যা নেই।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, ভাইদের শপের লোকেশন দিয়ে দেবো। কেউ যদি মনে করেন সরাসরি শপে এসে নেবেন, যারা বগুড়াতে আছেন আপনারা নিতে পারেন।
এই যে দেখেন বোটল গ্রিন কালার,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো এই এটার মধ্যে।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।